রবিন্স কিচেন প্রিয়াঙ্কা সরকার ও বনি সেনগুপ্ত অভিনীত এই ডার্ক থ্রিলার ছবিটি সিনেমা হলে মুক্তি পেতে চলেছে আগামী উনিশে জুলাই পরিচালনায় বাপ্পা সম্প্রতি মুক্তি পেল ছবির ট্রেলার এদিন পরিচালক অভিনেতা সহ উপস্থিত ছিল ছবির গোটা এই ছবি সম্পর্কে কি জানালেন তারা শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই হাই আমি প্রিয়াঙ্কা এবং আমাদের নতুন ছবি উনিশে জুলাই মুক্তি পেতে চলেছে যার নাম রবিনস কিচেন এবং এই কাজটা নিয়ে আমরা প্রত্যেকে খুব আশাবাদী অবশ্যই পরিচালক বাপ্পাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে নিহারিকার মতন একটা এত সুন্দর একটা চরিত্র এত সুন্দর একটা গল্প বেছে নেওয়ার জন্য অবশ্যই পান্ডে মোশন পিকচার্সের সকলকে অনেক অনেক ধন্যবাদ তারা এত কোঅপারেট করেছে যাতে আমরা প্রত্যেকে মিলে একটা ভালো কাজ তৈরি করতে পারি তার জন্য দে হ্যাভ অলওয়েজ বিন কি বলবো খুব একমূর্তি থিং এবং আমরা যাতে কমফোর্টেবলি কাজ করতে পারি বাপ্পা যাতে কমফোর্টেবলি যেভাবে প্রেজেন্ট করতে চায় ছবিটাকে সেটা করতে পারে সেই সব বিষয়ে খুব সুন্দরভাবে নজর রেখেছেন এবং কোঅপারেট করেছেন সাপোর্ট করেছেন তাদের জন্যই এই সুন্দর কাজটা আমরা তৈরি করতে পেরেছি সো পান্ডে মোশন পিকচার্সের সকল অনেক অনেক শুভেচ্ছা আগামী দিনের জন্য তাদের থেকে ডেফিনেটলি আগামী দিনে আরো দারুণ দারুণ জমজমাটি বেশ কিছু ছবি দেখার আশা রইল হাই আমি বনি অ্যান্ড আজকে আমি আছি সোল স্কাই লাউজে সো থ্যাংক ইউ সো মাচ অভিষেক ফর গেভিং আস দিস টু প্রোমোট আর ফিল্ম রবিনস কিচেন সেটাও একটা ক্যাফে নিয়ে এবং দুটো ইজ আ গ্রেট কোল্যাবেশন টুগেদার অ্যান্ড আই হ্যাভ বিন হিয়ার আমি আগেও আমার ফিল্মস প্রোমোট করেছি আমার খেলার টুর্নামেন্টস এখানে প্রোমোট করেছি সো গ্রেট প্লেস টু বি অ্যান্ড অলওয়েজ ফান বিং হিয়ার রবিনস কিচেন নিয়ে আজকে আমরা কথা বলবো অ্যান্ড ইট ইজ প্রডিউস বাই পার্নি মোশন পিকচারস আমার সাথে এটা পার্নি মোশন পিকচার্স এ থার্ড ফোর্থ ফিল্ম টুগেদার সো ইটস গ্রেট ওয়ার্কিং উইথ দেম আগে অ্যান্ড আগেন অলওয়েজ ওরা চেষ্টা করে যাতে ছোটো ছোটো গল্পগুলোকে ভালোভাবে দেখানো যায় এবং স্ক্রিনে আনা যায় সো সেটা ইজ আই থিঙ্ক দ্য বেস্ট থিং অ্যাউট দেম অ্যান্ড বাপ্পার সাথে কাজ করা আমি বলবো যে আগে প্ল্যানিং হয়েছিল বাট হয়ে ওঠেনি ফাইনালি হলো অ্যান্ড একটা ভালো প্রজেক্ট হলো সো আই থিঙ্ক দ্যাট ইজ অলসো গ্রেট কোলাবারেশন বিচ উই হ্যাড গেট টুগেদার অ্যান্ড আগামী দিনে আরও ডেফিনেটলি কাজ করবো ইজ ভেরি শর্টেড খুব ভালো একজন ডিরেক্টর সো ইট ওয়াজ গ্রেট ওয়ার্কিং উইথ হিম আর এছাড়াও রবিন্স কিচেন নিয়ে এটাই বলবো যে রবিন্স কিচেন একটু অন্য ধরনের একটা থ্রিলার এবং একটা ক্যাফে জড়িত থ্রিলার এবং কি কি তার মধ্যে আছে সেটা বলবো না সেটা সিনেমা হলে দেখতে হবে উনিশে জুলাই আমাদের রিলিজ করে যাচ্ছে প্রিয়াঙ্কা সিনেমাটাতে আছে এবং তার সাথে আরো অনেক ক্যারেক্টার আছে যারা খুব ভালো অভিনয় করেছে এবং নতুন অনেকে আছে যারা খুব ভালো অ্যাক্টিং করেছে কাজ করেছে সো ডেফিনেটলি ইন সাপোর্ট অফ নিউ পিপল নিউ প্রজেক্টস নিউ স্ক্রিপ্টস সো আশা করছি আপনাদের সকলের যখন আপনারা সিনেমা হলে দেখবেন সেটা খুব ভালো লাগবে আমি বাপ্পা আমাদের একটি ছবি পান্ডে মোশন পিকচার্স প্রোডাকশন রবিন্স কিচেন রিলিজ করছে নাইনটিন জুলাই আজকে তার ট্রেলার লঞ্চ সোল দা স্কাই লঞ্চে আমরা এখানে সবাই এসেছি ছবিতে বনি সেনগুপ্ত প্রিয়াঙ্কা সরকার আছে এটা অন্য ধরনের ছবি করেছে একটি রোমান্টিক থ্রিলার যেটা মূলত বাংলায় সেই অর্থে হয় না তো এরকম একটি থ্রিলার এবং একটি কিচেনকে কেন্দ্র করে একটি গল্প এবং একটি প্রেমের গল্প যেটা কিচেনকে কেন্দ্র করে মুভ অন করবে আলটিমেটলি দেখার জন্য দর্শককে উনিশে জুলাই অব্দি অপেক্ষা করতে হবে কিন্তু তার এটা ঝলক আজকে পাওয়া যাবে কেমন হতে পারে ছবিটা আমার নাম শাস্তিক আমি এই স্ক্রিপ্টটা মানে স্ক্রিনপ্লেটা আমার লেখা এবং এই ছবিতে অভিনয় করা খুব মানে সারপ্রাইজিংলি হয়ে গেছে কারণ শুটিং ঠিক আগের দিন আমাকে বলা হলো ফোন করে বাপপাদা ডিরেক্টর যে শুন তুই তো গল্পটা পুরোই জানিস আর তুই তো অভিনয় করিস তুই অভিনয় করতে এসেছিস এই রোলটা তুই করে দে তো সেই জন্য অভিনয় করা হয়ে গেছে সিনেমাটার মধ্যে মানে রবিনের বন্ধুর চরিত্র লেখার মধ্যে যেটা সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল সেটা হলো সময় কারণ আমরা প্ল্যান করছিলাম যে ছবিটা শ্যুট হবে খুব কম দিনে সেখানে লেখাটাকে সেরমভাবে সংযত করা যেহেতু এটা আমার প্রথম স্ক্রিন প্লে তো তাই সে পুরো ক্রাফটটা শেখার পেছনে বাপ্পাদার অনেকটা হাত আছে বাপ্পাদা অনেকটা হেল্প করেছে আর গল্প নিয়ে যেটা বলা সেটা হলো যে গল্পটার মধ্যে অনেক কিছু আছে একটু ছোট ছোট করে মন দিয়ে দেখলেই বুঝবেন অনেক কিছু আছে যেগুলো আমি আপনাদের জন্য লিখেছি এবং আপনারা রিলেট করতে পারবেন সেটা এটা একটা প্রিয়াঙ্কা বনিকে নিয়ে একটা এরকম গল্প করা হয়েছে যেটা গল্পটা নিজে বনি নিজে জুনর থেকে বাইরে বেরিয়ে গল্পটা করেছে আর প্রিয়াঙ্কা তো মানে সব জনের কাজ করে সেই জন্য গল্পটা রিকোয়েস্ট সবাইকে সবই গল্পটা দেখুন গল্পটা দেখে সিনেমাটা দেখে আপনি বুঝতে পারবেন গল্পটা কী আছে না আছে এটা না দেখে বুঝতে পারবেন নমস্কার আমি নয়না এই ছবিতে রবিন্স কিচেন বাপ্পা নিজে যেরকম ক্যাজুয়াল সেরকম একটা অত্যন্ত ক্যাজুয়াল নিয়ে আমার কাছে এসেছিলো নয়নাদি একটা চরিত্র আছে করে দিতে হবে মানে ও তো আর পারবে টার্ভে জিজ্ঞেস করে না করে দিতে হবে তা ওকে ঠিক আছে শুটিং চলাকালীন যে অভিজ্ঞতা সেটা ভীষণ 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 ভালো পুরো টিম সাংঘাতিকভাবে আমাকে সাপোর্ট করেছে আমি প্রথম কাজ করছিলাম বলে ওরা এমনিতেই আমাকে খুবই ভালোবাসে সবাই তারপরে প্রথম কাজ করছিলাম বলে আরও বেশি ভালোবাসা নানাদি তুমি ঘাবড়িও না তুমি এরকম করো ওরকম করো সেরকম করো ব্যাস করিয়ে দিয়েছে বাকি কি হয়েছে সেটা তো আপনারাই বলবেন দেখুন সবাই কেমন লাগে আমার মনে হয় আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে আসলে যেহেতু বাপ্পার সাথে আমার আর্টিস্টিক আর্টিস্টিক সংসারই বলবো প্রায় সাত বছর হয়ে গেল যেহেতু থিয়েটারে ও আমাকে নির্দেশনার কাজ করে আমি ওর অভিনেতা সেহেতু একটা বাড়তি কমফোর্ট জোন তো থাকে তারপরে ওর আর একটা মানে অনেকগুলো ওর পজিটিভ পয়েন্ট সেটা হচ্ছে ও খেলতে দেয় অভিনেতাকে খেলতে দেয় খেলবার সুযোগ করে দেয় তো যখন আমি দেখলাম যে স্ক্রিপ্টটা পড়লাম তখন আমি আর একটাও কিছু ভাবি মানে আমি স্ট্রেটটা বলেছি হ্যাঁ আমি করব কারণ আগে ওয়েব সিরিজে আমি তবু ডার্ক চরিত্র করেছি কিন্তু এটা অনেকটা বেশি ডার্ক তো রবিন্স কিচেন আপনারা সবাই জানেন আর রবিন্স কিচেনে টোটাল দুটো গান আছে আমি দুটো গান করেছি এবং টোটাল মুভির বিজিএমটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যাকগ্রাউন্ড স্কোরটা আমি করেছি তো এই দুটো গান আমি একটা গান নিজে গেয়েছি আমার সাথে ডুয়েটস গেয়েছে রিমি একজন রিমি রিমি দেব আর গানগুলো লিখেছে আর আরেকটা গান গিয়েছে মিত্রজিৎ রয়চৌধুরী খুবই ভালো পারফরমেন্স সবার সবার তরফ থেকে আর আশা করি আপনাদের সবারই ছবিগুলো ছবিটা খুব ভালো লাগবে আর মিউজিকের ক্ষেত্রেও আপনাদের গানগুলো আশা করছি সবার ভালো লাগবে তো আপনাদের মতামতের জন্য আমরা অপেক্ষা করছি